আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের Bsl Agro চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজ আমরা এমন একটি সম্ভাবনাময় কৃষি উদ্যোগ নিয়ে কথা বলবো যা সঠিক পরিকল্পনা আর পরিচর্যায় আপনার আয়কে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। আপনারা হয়তো ভাবছেন কোন প্রাণী? উত্তরটা হলো এই যে ভিডিওতে দেখছেন এই মনোমুগ্ধকর রাজহাঁস। হ্যাঁ, আজ আমরা জানবো রাজহাঁস পালনের আদ্যপান্ত, কিভাবে শুরু করবেন, খরচ কত, লাভ কত, আর কিভাবে বা রোগবালাই থেকে বাঁচাবেন আপনার রাজহাঁসগুলোকে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। প্রথমে জেনে নেই এই রাজহাঁস আসলে কি। সাধারণত চাইনিজ রাজহাঁস, এমডেন রাজহাঁস বা আফ্রিকান রাজহাঁস, এদেরকে আমরা রাজহাঁস হিসেবে বলি। এরা সাধারণত হাঁসের চেয়ে আকার অনেক বড়, মাংসালো এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তাহলে কেন পালন করবেন? উচ্চ বাজার মূল্য, এদের মাংসের চাহিদা ও মূল্য সাধারণত হাঁসের চেয়ে বেশি। এদের ডিমের আকার বড় এবং পুষ্টিগুণে ভরপুর, বাজারে বেশ কদর আছে। খুব কম রোগবালাই। মুরগি বা সাধারণ হাঁসের তুলনায় এদের রোগ অনেকটা কম হয়, ফলে চিকিৎসা খরচও কম। রাজহাঁস অনেক সতর্ক প্রাণী। খামারে এদের উপস্থিতি শিয়াল বা অন্যান্য শিকারীর হাত থেকে অন্য পাখিদের রক্ষা করতে সহায়তা করে। এরা ক্ষেতের আগাছা খেতে ভালোবাসে, যা জৈব উপায়ে আগাছা দমন করতে সাহায্য করে। রাজহাঁস সাধারণত ছয় থেকে আট মাস বয়স থেকেই ডিম দেওয়া শুরু করে। বাণিজ্যিক রাজহাঁসের জাতগুলো বছরে গড়ে চল্লিশ থেকে ষাটটি পর্যন্ত ডিম দিতে পারে। রাজহাঁসকে মাংসের জন্য উপযুক্ত করার সময় নির্ভর করে আপনাদের কাঙ্ক্ষিত ওজনের উপর। তবে সাধারণত চার থেকে ছয় মাস বয়সের মধ্যেই এদের বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। ছয় মাসের মধ্যে এদের পূর্ণাঙ্গ ওজন চলে আসে। এই ওজন জাত ভেদে ভিন্ন হয়, তবে গড়পড়তা ওজন নারী রাজহাঁস পূর্ণবয়স্ক নারী রাজহাঁসের ওজন সাধারণত সাড়ে পাঁচ কেজি থেকে আট কেজি পর্যন্ত হয়। পূর্ণবয়স্ক পুরুষ রাজহাঁসের ওজন সাধারণত সাত কেজি থেকে দশ কেজি হয় বা তারও বেশি হতে পারে। পুরুষ হাঁস সাধারণত নারীর চেয়ে বেশ বড় হয়। প্রজনন ঋতুতে পুরুষ হাঁসের ডাক সাধারণত উঁচু এবং কর্কশ হয়, যা অনেকটা শিঙার মতো। নারীদের ডাক তুলনামূলকভাবে শান্ত ও নিচু স্বরের হয়। পুরুষ রাজহাঁসের গাল নারীদের চেয়ে বেশি লম্বা ও পুরু দেখায়। পুরুষ রাজহাঁস সাধারণত বেশি আগ্রাসী ও প্রতিরক্ষামূলক হয়। তারা তাদের এলাকা বা পালকে রক্ষার জন্য বেশি সচেষ্ট থাকে। রাজহাঁস পালনের জন্য সঠিক জায়গা নির্বাচন ও ঘর নির্মাণ খুবই জরুরি। শান্ত ও নিরিবিলি কোলাহলমুক্ত পরিবেশ দরকার। কাছাকাছি পুকুর বা জলাশয় থাকলে ভালো, কারণ রাজহাঁস জল ভালোবাসে। তবে ছোট আকারের জল সরবরাহ ব্যবস্থা করেও কাজ চালানো যেতে পারে। বৃষ্টি বা বন্যার জল যাতে না জমে এর জন্য উঁচু জায়গা নির্বাচন করা দরকার। ঘর নির্মাণ খোলা ও প্রশস্ত। প্রতিটি রাজহাঁসের জন্য দিনে অন্তত চার থেকে পাঁচ বর্গ ফুট এবং রাতে দু থেকে তিন বর্গ ফুট জায়গার প্রয়োজন হয়। শুকনো ও আরামদায়ক মেঝে নিশ্চিত করা জরুরি। পাকা মেঝে হলে পরিষ্কার রাখা সহজ। মেঝেতে ধানের তুষ, কাঠের গুঁড়া বা খড় বিছিয়ে দিলে আরামদায়ক হয়। পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখা দরকার। শিয়াল, কুকুর বা অন্যান্য শিকারী প্রাণীর হাত থেকে রক্ষার জন্য বেড়া বা জাল দিয়ে নিরাপত্তা রাখা দরকার। এবার আসি খরচে।
একশোটি রাজহাঁসের জন্য আনুমানিক বাচ্চা রাজহাঁস একশোটি, প্রতিটি দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকা, তাহলে মোট মূল্য দাঁড়ায় পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে। ঘর নির্মাণ, সাধারণভাবে ঘর নির্মাণ করলে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত দরকার হতে পারে। খাবার ও খাদ্য খরচ কমানোর উপায়। রাজহাঁসের খাদ্য ব্যবস্থাপনা এদের সুস্থ বৃদ্ধি ও লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্য তালিকা, বাণিজ্যিক ফিড, বয়সের উপর নির্ভর করে স্টার্টার, গ্রোয়ার, লেয়ার ফিড ইত্যাদি ব্যবহার করা যায়। এরা সবুজ ঘাস, কলমি শাক, কচুরিপানা, লেটুস পাতা ইত্যাদি খেতে খুব ভালোবাসে। এটি এদের খাবারের বড় একটি অংশ হতে পারে। ধান, গম, ভুট্টা সিদ্ধ করে বা গুঁড়ো করে দেওয়া যেতে পারে। শামুক, ঝিনুক, ছোট মাছ পুকুর বা জলাশয় থাকলে এরা নিজেরাই এসব খেয়ে প্রোটিনের অভাব পূরণ করতে পারে। খাবার খরচ কমানোর উপায়। প্রাকৃতিক খাদ্যের ব্যবহার সম্ভব হলে রাজহাঁসকে চারণভূমিতে ছেড়ে দিতে হবে। এতে তারা নিজেরাই ঘাস, পোকামাকড়, শামুক ইত্যাদি খেয়ে নিতে পারে। এতে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ খাবার খরচ কমে যায়। চাল দেওয়া পানি, সবজির খোসা, ফলমূলের অবশিষ্ট সিদ্ধ করে ঠান্ডা করে খাওয়ানো যেতে পারে। একবারে বেশি খাবার না দিয়ে অল্প অল্প করে বারে বারে খাবার দেওয়া যায়, এতে খাবারের অপচয় কম হয়। এবার আসি রোগবালাই ও জৈব পদ্ধতিতে দমন। রাজহাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হলেও কিছু সাধারণ রোগ হতে পারে, যেমন ফাউল কলেরা লক্ষণ, শ্বাসকষ্ট, সবুজ পায়খানা, দুর্বলতা, ডাক প্লেগ, জ্বর, চোখে জল, রক্তাক্ত পায়খানা, ভিটামিনের অভাবজনিত রোগ, দুর্বল পা, ডিম উৎপাদন কমে যাওয়া ইত্যাদি। প্রতিরোধের উপায়: সময় মতো ডাক প্লেগ ও ফাউল কলেরার টিকা দেওয়া দরকার। পরিষ্কার পরিচ্ছন্নতা, খামারের ঘর ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার রাখুন এবং জীবাণুমুক্ত রাখুন। সুষম খাদ্য, সঠিক পুষ্টিগুণ সম্পন্ন খাবার দিতে হবে। জৈব পদ্ধতিতে রোগ দমন, হলুদ ও আদা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খাবারের সাথে সামান্য হলুদের গুঁড়ো ও আদার রস মিশিয়ে দেওয়া যায়। নিম পাতা সিদ্ধ করে সেই পানি ঘরের মেঝেতে ছিটিয়ে দিন বা অল্প পরিমাণে খাবার জলে মিশিয়ে দিন, এটি জীবাণুনাশক হিসাবে কাজ করে। তুলসী পাতা বেটে বা রস করে খাবার বা জলের সাথে মিশিয়ে দিলে সর্দি কাশির মতো রোগ থেকে বাঁচানো যায়। আয় ব্যয়ের হিসাব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কত টাকা খরচ আর কত টাকা লাভ। প্রাথমিক এককালীন খরচ একশোটি বাচ্চা রাজহাঁস পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। ঘর নির্মাণ ও সরঞ্জাম পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা, তাহলে মোট পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ। মাসিক খরচ বাণিজ্যিক ফিড ও প্রাকৃতিক মিশ্রিত খাবার পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা, চিকিৎসা অন্যান্য এক হাজার থেকে দুই হাজার টাকা, মোট ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা। মাসিক আয় ডিম বিক্রি করে ধরা যাক দৈনিক চল্লিশটি ডিম, প্রতিটি পনেরো থেকে বিশ টাকা, তাহলে ডিমের মূল্য আসে আঠারো হাজার থেকে চব্বিশ হাজার টাকা। মাংস বিক্রয় আট থেকে দশ মাস পর বিশটি রাজহাঁস প্রতিটি এক হাজার থেকে পনেরোশো টাকা, তাহলে মোট আসে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। মাসিক নিট লাভ ডিম থেকে আঠারো হাজার থেকে চব্বিশ হাজার টাকা আর খরচ ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা, তাহলে লাভ থাকবে দু থেকে আট হাজার টাকা। মাংস বিক্রি থেকে ভালো এককালীন লাভ আসে, যা মোট লাভকে বাড়াতে সাহায্য করে। মনে রাখবেন, এই হিসাবটি একটি আনুমানিক ধারণা। আপনার ব্যবস্থাপনা, বাজার দর এবং রাজহাঁসের উৎপাদনশীলতার উপর লাভ ক্ষতি নির্ভর করে। কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনার রাজহাঁস পালনের পথকে আরও মসৃণ করবে। পরিষ্কার জলের ব্যবস্থা। সবসময় রাজহাঁসের জন্য পরিষ্কার জল নিশ্চিত করুন। ডিম সংগ্রহ করে সঠিক উপায়ে সংরক্ষণ করুন। মাংস ও ডিমের বিক্রির জন্য আগে থেকেই বাজার যাচাই করুন। সতর্ক নজরদারি। প্রতিদিন আপনার রাজহাঁসগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। কোনো অসুস্থতার লক্ষণ দেখলেই দ্রুত ব্যবস্থা নিন। তাহলে বন্ধুরা, জানতে পারলেন রাজহাঁস পালন কতটা লাভজনক ও সম্ভাবনাময় একটি উদ্যোগ। সঠিক জ্ঞান, যত্ন আর পরিশ্রমে আপনিও এই সেক্টরে সফল হতে পারেন। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞেস করবেন। Bsl Agro র সাথেই থাকুন, শিখুন এবং আপনার কৃষি খামারকে আরও সমৃদ্ধ করুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।